হ্যাঁ।
ও অনেকদিন পরে নিজের বাড়িতে আসলাম, খুব ভালো লাগতেছে। আজকে একটা সারপ্রাইজ দিব আব্বাকে, ভাইকে, ভাবিকে। ভাই, হ্যাঁ ভাই,
আরে মস্ত, হাই রে ভাই, তুই এমনি আয় পড়লে যে?
ভাই আসলে তোমারে, ভাবিরে, আব্বার একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে আসছি।
হাই না, এটা তুই কোনো মতে ঠিক কর। এ কই গেছো? আসো আসো, দেখো কে আইছে।
ভাবি আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম, তুমি কখন আইছো? তুমি তো কিছু কইলা না। আরে তুমি তো কিছু কইলা না, আইবো।
আরে আমিও তো জানি না ওই যে আয় পড়বো।
আসলে ভাবি না বলে আসার উদ্দেশ্য একটাই, তোমাকে, বাবাকে এবং ভাইয়াকে সারপ্রাইজ দিব বলে আমি না বলে চলে আসছি।
আরে আমি তো জানি না, হ্যাঁ আমি তোমার কইতাছি না যেন কয়দিন ধরে যেন আইবো, হ্যাঁ আইবো, কিন্তু আমার এটা হ্যাঁ ফোন দিয়ে বলেও না আসবে যে। যাক ওখানে যা, ঘরে যা, ফ্রেশ হ যা।
আচ্ছা এই ঘরে তো যাইমো, তো এই বাবারে তো দেখতেছি না, বাবা কই? কি ব্যাপার ভাইয়া, কথা বলছো না কেন?
আচ্ছা তুই যা ঘরে যা, আমরা তুই যাই ফ্রেশ হ, পরে খাওয়া দাওয়া কর, তারপরে বসে কথা বলি।
তোমারে কিছুতেই বুঝাইতে পারতাছি না, খালি কও ফ্রেশ হও ফ্রেশ হও।
যা
আমি আব্বারে না দেখে আমি ঘরে যাব না,
তুই ফ্রেশ হ, খাওয়া দাওয়া করি, তারপরে বসে কথা বলি।
আমি ফ্রেশ পরে হব। বারবার এক কথা বলতেছো কেন? তুমি আব্বাকে ডাকো, আব্বাকে দেখবো, পরে আমি ঘরে যাব। কি ব্যাপার ভাইয়া, কথা বলছো না কেন? জবাব দাও। কি বাবার কি কিছু হয়েছে? বলতে পারো তো আমাকে।
কিছুই হয় না রে ভাই, আসলে দেখ আমার কিচ্ছুই করার ছিল না,
কি করার ছিল না?
আমি তোরে বলতে পারতাছি না, আমার কিচ্ছুই করার ছিল না
সত্যি করে বলো তো ভাই, আমার বাবার কি হয়েছে বলো তো?
ভাই। আমি তোরে কিভাবে বলবো রে ভাই, আমি কিভাবে বলবো তোরে, আমি
কি আব্বার কিছু হয়েছে বলো আমারে।
আমি পারতাছি না রে ভাই, আমি পারতাছি না। সেদিন
কি হইছে?
কি সমস্যা তোমার? এমন করতেছো কেন? কি সমস্যা?
কি সমস্যা? হ্যাঁ কি হইছে সমস্যা? ওঠো।
আমি বুঝতেছি না, তুমি আমার সাথে এরকম রাগারাগি করতেছো, কারণটা কি মানে বলো তো?
তুমি বুঝো না, তোমার বয়স্ক একটা বাপ রাইখা গেছো, সারাটা দিন হুকুমের হুকুম দিতেই থাকে।
তোমার এইটাই সমস্যা?
হ্যাঁ আমার এইটাই সমস্যা।
হ্যাঁ, আমার বাবা বুড়া, তুমি দেখো নাই? হ্যাঁ,
দেখছি তো আজকে দশটা বছর ধরে তো দেখাই যাইতাছি।
আমার বাবা বুড়া হয়েছে, ঘরে পড়ছে, এখন কেস মতো তোমারই করতে হইব, আর কে করবে?
আমার কি একলা ড্রাইভার, আমি আর পারুম না। ঘরের ভিতরে সব করবো, আমার এখন তো পরিষ্কার করতে করতে আমার আর ভাল লাগে না।
আমার কথা বুঝতে তুমি চেষ্টা করো, আস্তে কথা বলো, পাশের রুমে বাবা আছে, বাবা শুনবে।
বাবা শুনুক, আমি শুনে শুনাই করবো।
না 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 না, আমার কথা শুনো তুমি। তোমার তো মনে করো তোমার উপরে ঝামেলা কমবো, মস্ত বিদেশ আছে, মস্ত তো মনে করো আর কিছুদিন পরে আইসা পড়বো, আইসা পড়লে মস্তুরি বিয়া শাদি করাইমু, সব দেখবা ঠিক হয়ে যাইবো।
আমি আর পারুম না, তোমার বাবার তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে দাও।
না না, এটা এটা কোনো মনে করো মিলের কথা না, এটা কোনো মিলের কথা না। তুমি আর কিছুদিন ওয়েট করো, মস্ত আইসা পড়তেছে, হয়তো কিছুদিনের ভিতরে আইসা পড়বো। মস্ত আসলেই মনে করো মস্তুরে বিয়া করাইমু, আমরা দেখি একটা বিয়া করাইমু, ওই বিয়ে করলে হয়তো তোমরা দুইজনে মিললে এই কাজটা করতে পারবা।
হ্যাঁ, তোমার ভাই তো তোমার ভাই স্বার্থে বিদেশে বইরা আছে, ওর পুঁজি করতেছে আর আমাদের সব ড্রাইভার দিয়ে গেছে।
না না, ও ওর স্বার্থে কোথাও, ওর টাকা পাঠাইতেছে, আমরা বাড়ি ঘর করতেছি কি দিয়া, ওর টাকা দিয়ে করতেছি না,
তার লাগে আমি পুরান ক্ষেত্র তো আমার করা লাগবো।
তাহলে কে করবো? তুমি আসছো কেন?
আমি আমি পারবো না, তোমার বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে দাও।
এটা তুমি কি বললা? হ্যাঁ, আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দিব? হ্যাঁ, যে বাবা আমাকে ছোট থেকে কোলে পেটে করে মানুষ করেছে, আর এই বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দিব? হ্যাঁ, এটা কি বললা? আজ যদি তোমার বাবা মা এরকম অসুস্থ হইতো, তাহলে তুমি পারতে তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে?
আমার বাবা তো বিছনায় পড়ে নাই, বুঝো নাই? শোনো, তুমি তোমার বাবা মা নিয়েই থাকো, ঠিক আছে? আমি কালকে আমার বাবা মায়ের চলে যাবো, ঠিক আছে? আর এই যে আমি ঘুমাচ্ছি, তোমার একটা টাকা তুমি দিবা না।
এটা কি তোমার শেষ কথা?
হয়, এইটাই আমার শেষ কথা। আর এই যে ঘুমাইতেছে, আমার একটা টাকা দিবা না।
এই
কি হয়েছে তোমার? আমি না ডাক দিতে না করছি?
তাহলে কি এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। হয় তোমার বাবা বাড়িতে থাকো, না আমি বাড়িতে থাকবো। আবার তাকায় আছো কিসের জন্যে?
দেখতেছি তোমাকে, দেখতেছি তুমি যে কত পাষাণ, এটা দেখতেছি।
দেখলাই তো।
তাহলে আমাকে আমার বাবাকে যদি আমি বৃদ্ধাশ্রমে দিই তাহলে তুমি খুশি?
হ হ,
হ্যাঁ ঠিক আছে, আমি আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে দেব।
সত্যি কইতেছো?
হ্যাঁ দিয়ে দেব, দেখি তুমি কিরকম সুখী থাকতে পারো, এটাই আমি দেখব।
হ্যাঁ।
ভাইয়া ভাইয়া তুমি এটা কি শোনালে আমায় বলো? শেষ পর্যন্ত এই ভাবির কথায় তুমি বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে কেন? আমি কি টাকা পয়সা কম দিছি? হ্যাঁ, আমার টাকা দিয়ে তুমি বাড়ি করছো, গাড়ি করছো, জায়গা সম্পদ করছো, এই বাড়িতে কি আমার আব্বার একটুও জায়গা হয় নাই? মনে রাখবা, যে বাসায় আমার বাবার জায়গা হয়নি ওই বাসায় আমি ঢুকবো না। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমাদের কিন্তু আমি দেখে নেব। আমার বাবা কোন বৃদ্ধাশ্রমে আছে বলো, আমি আমার বাবার কাছে যাব। শাল্লা, শাল্লা বৃদ্ধাশ্রমে?
আমি আমার
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবার কাছে যাইতেছি। লাস্ট একটা কথা বলে যাচ্ছি, তোমাদের সবকিছু তোমরা গুটিয়ে নাও, আমি কিন্তু এই বাসায় কিন্তু তোমাদের রাখবো না। শেষবারের মতো বলে গেলাম।
আর শোনো ভাবি, মেয়ে মানুষ হচ্ছে মা জাতি। তুমি কি করে পারলে এই কাজটা আমার বাবার সাথে করতে? আমার বাবা যদি আজকে তোমার বাবা হইতো, তুমি কি এই কাজটা করতে পারতা? যা করছো ভালোই করছো, থাকো, আমি গেলাম বাবার কাছে।
এখন ঠিক আছে না? যাও যাও, যায় গাটি বস্তা তৈরি করো, রেডি করো, চলো এখন রাস্তা রাস্তা ঘুরমু, এছাড়া তো আর বাউ নাই, চলো।
হ্যাঁ ভালোই তো হইছে, আমি আমার বাপের বাড়ি চলে যাবো। আমার এখনো যে রূপ জীবন আছে, আমি এখনো চারটা বাতার এখনো পাবো আমি, বুঝো নাই? আমি গেলাম কাটটি বস্তা গুছাইতেছি, কিন্তু তোমার লাগে না, আমি আমার বাপের বাড়ি যাইতেছি।